আমরা সব সময় নারীদেরকে দোষারোপ করি, কিন্তু নারীদেরকে ভালো রাখার জন্য, নারীরা যেন সুস্থ থাকে, নারীরা আমার কথা শুনবে, এই করার জন্য একজন পুরুষের একজন পুরুষের কাছে একজন নারী ন্যূনতম ন্যূনতম চারটা হক রাখে। কয়টা? একটু কথা বলেন, কয়টা? একটু কথা বলবেন আপনারা, কয়টা হক রাখে? চারটা। তার এক নম্বর হক হচ্ছে ফরজ। আপনি যে নারীটাকে বিবাহ করে নিয়ে আসবেন তার মোহরানা আদায় করবেন। কি আদায় করবেন? মোহরানা আদায় করবেন। আমাদের সমাজে নব্বই পার্সেন্ট মানুষ আছেন এরকম যারা বিয়ে করেছেন দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর জীবনে শেষ করে ফেলেছেন, অথচ এখন পর্যন্ত মোহরানা আদায় করেনি। এরকম ডাকাত মার্কা কিছু মানুষ আছে না? একটু কথা বলেন, আছে না নাই? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া আতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, নারীদের যে হক, নারীদের যে অধিকার, নারীদের যে সম্মান, তাদের মোহরানা তোমরা আদায় করে দিবা। এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সুন্নাত নয়, নফল নয়, ডাইরেক্টলি আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই মোহরানা যারা আদায় করবেন না, কিয়ামতের দিন তাদেরকে জবাব দিতে হবে কিনা? একটু কথা বলেন। কতগুলো মানুষ আছেন বাসর ঘরে স্ত্রীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয় মোহরানাটার বিষয়ে। সেই সময় বাসর রাতে, প্রথম রাতে স্ত্রী তো আপনাকে ওই লজ্জা শরমে হলেও তো মাফ করে দেবেন। একটু কথা বলেন, লজ্জা শরমে মাফ করবে না? আসলেই সে সত্যিকার অর্থে মাফ করেছেন কিনা একদিন ঝগড়া করে দেখেন, তারপরে দেখেন সত্যিটা বের হয়। একটু ঝগড়া করে দেখেন, নারীর বাবার বাড়ি থেকে কেউ এসছেন, একটু খারাপ আয়োজন করে দেখেন, দেখেন আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত টেনে শেষ করে দেবে, ঠিক কিনা? অতএব নারীদের প্রথম হক আমরা কি করব? মোহরানা আদায় করে দেব। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই নম্বর অধিকার, আপনি যেমন জায়গাতে বসবাস করবেন, আপনি যদি পাঁচতলাতে বসবাস করেন আপনার স্ত্রীরা পাঁচতলায় রাখার ব্যবস্থা আপনাকে করতে হবে। আপনি যদি গাছতলায় বসবাস করেন আপনার স্ত্রীরে গাছতলায় বসবাস করার ব্যবস্থা আপনারে করতে হবে। এক কথায় আপনার জন্য আপনার যতটুকু ক্ষমতা, যতটুকু যতটুকু পর্যন্ত আপনার সামর্থ্য রয়েছে, এই সামর্থ্য অনুযায়ী আপনি আপনার স্ত্রীর জন্য একটা বাসস্থানের ব্যবস্থা করে দিবেন। এখন আপনার আছে কুড়ো ঘর সামর্থ্য, এখন আপনার স্ত্রী যদি আবার চাই পাঁচতলা পরিমাণ, তাহলে আপনি দিতে পারবেন না। আপনার সামর্থ্য আছে পাঁচতলা পরিমাণ, আপনি স্ত্রীকে রাখছেন কোনো ঘরে আর আপনি থাকছেন পাঁচতলা সমপরিমাণ, এরকমটা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমন খাবে তেমন স্ত্রীকে খাওয়াবে, যেমন পরবে তেমন স্ত্রীকে পরাবে, যেমন থাকবে তেমন স্ত্রীকে থাকাবে। এই ব্যবস্থা করতে বলেছেন কে? কথা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বললেন, যেমন পোশাক তোমরা পরবা স্ত্রীদেরকে তেমনই পোশাক পরাতে হবে। আপনি খুব নামি দামি বাইরে মিটিং করেন, বাইরে অফিস আদালতে চাকরি করেন, যার জন্য আপনি খুব নামি দামি পোশাক পরতেছেন, খুব এস্টাবলিশ পোশাক আপনি পরতেছেন, খুব স্টাইলের পোশাক পরছেন, কিন্তু আপনি আপনার স্ত্রীর প্রতি জুলুম করছেন, নির্যাতন করছেন। আপনার স্ত্রীর ওপরে এমন নোংরা, এমন নিম্নমানের পোশাক আপনি আপনার স্ত্রীর গায়ে তুলে দিচ্ছেন, যেটা আপনার জন্য, আপনার জন্য এবং আপনার স্ত্রীর জন্য অপমানকর। এরকমটা করা যাবে না। আপনাকে করতে হবে যেমনটা আপনি পরছেন ঠিক তেমনই পোশাক আপনারে স্ত্রীর জন্য দিতে হবে। এখন যেমন পরছেন তেমন, তার মানে কি আপনি পাঞ্জাবি পরছেন আপনার বউরে পাঞ্জাবি পরাবেন, আপনি শার্ট পরছেন আপনার বউরে শার্ট পরাবেন। বাংলাদেশে তো একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে, একটা ট্র্যাডিশন দাঁড়িয়েছে, স্বামীও শার্ট পরে স্ত্রীও শার্ট পরে, স্বামী প্যান্ট পরে স্ত্রীও প্যান্ট পরে। যদিও আমাদের এই গ্রাম্য পরিবেশে এই অঞ্চলগুলোতে আমাদের এখনো সেই মহামারী রোগ আসে নাই, কিন্তু শহর কেন্দ্রিক এই জায়গাগুলোতে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছেন, ব্যাপক আকারে। এরপরে সর্বশেষ আপনাকে একজন স্বামী হিসাবে স্ত্রীর প্রতি দয়ালু, দয়াশীল হতে হবে। যে কোনো সময় আপনি খালি খ্যাটম্যাট খ্যাটম্যাট করলে চলবে না। গ্রাম অঞ্চলের কিছু মানুষের আমরা দেখি বাইরের থেকে কোনো মানুষের সাথে ঝগড়া করে আসে, মারামারি করে আসে, আর ওই রাগটা এসে স্ত্রীর উপরে ঝাড়ে। বাইরের মানুষের সাথে পারে না, বাইরের মানুষ মায়ের দেয়, ওই মায়েরটা এসে কার কাছে দেয়? স্ত্রীর কাছে দেয়। অতএব এই চারটি অধিকার একজন স্ত্রী একজন স্বামীর কাছে পাবে। তার এক হলো মোহরানা আদায় করতে হবে আপনাকে, দুই তার বাসস্থানের ব্যবস্থা আপনাকে করতে হবে, তিন আপনি যেই মানের পোশাক পরবেন আপনার স্ত্রীকে সেই মানের পোশাক পরাবেন, চার আপনি তার প্রতি দয়ালু হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা হচ্ছে কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাস আমরা সবসময় কি করি? খুব আস্তে আস্তে সরাই করি, নাকি এই প্লাস্টিকের মতো ইচ্ছে মতো জোরে ধাক্কা দেই? কাঁচের গ্লাসগুলোকে আস্তে আস্তে কাজ করি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীদের সাথে সেরকম কমল মন নিয়ে কমলমতি আচরণ তাদের সাথে করতে হবে। কারণ নারীদেরকে আমার আপনার দেহের বাঁকা হাড্ডি থেকে তৈরি করা হয়েছে। তার মানে আপনি যদি তাকে মনে করেন যে তারে ঠিক করেই ছাড়বো, তাহলে আপনি ভেঙে ফেলবেন, তার মানে সংসার টিকবে না, শেষ। আবার যদি বলেন যে সে যেমন চলছে তেমনই তাকে ছেড়ে দিব, তাহলে সে বাঁকা বাঁকাই থেকে যাবে। অতএব তাকে ওয়াজ নসিহত বক্তব্য করতেই থাকতে হবে, ওয়াজ নসিহত করতেই থাকতে হবে, তাকে সবসময় দয়ার চাদর দিয়ে ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে।
চার থেকে ছয়টা অভ্যাস, ছয়টা চরিত্র যেই সমস্ত নারীদের ভিতরে থাকবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ছয় চরিত্রের অধিকারী নারীরা আল্লাহ তাআলার সমস্ত নারীদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন জান্নাত জাহান্নাম সফরে গেলাম, মেরাজের রাত্রিতে জাহান্নামের ভিতরে গিয়ে দেখলাম অধিকাংশ অধিকাংশ অধিবাসী জাহান্নামী যাদেরকে দেখলাম তারা হলো নারী, আর জান্নাতে কম সংখ্যক যাদেরকে দেখলাম তারা হলো নারী। তার মানে নারীরা জান্নাতে কম যাবে আর জাহান্নামে বেশি যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ও আমার নবী, নারীরা কেন বেশি বেশি জাহান্নামে যাবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীরা মূলত দুটি কারণে জাহান্নামে বেশি যাবে। তার এক নম্বর হলো তাকফুরুনাল আশিরা, বেশি বেশি তারা কুফরি করে। কুফরি করা মানে অস্বীকার করা। স্বামীর সাথে আবার কুফরি কেমনে হয়? স্বামীর সাথে কুফরি কেমনে হয়? স্বামী যেটা বলে সেটা করে না। স্বামী তারে ডানে চলতে বলে, স্ত্রী ডানে চলে না। স্বামী তারে বামে চলতে বলে, স্ত্রী বামে চলে না। স্বামী তারে সোজা চলতে বলে, স্ত্রী সোজা চলে না। স্বামী যেটা বলে স্বামীর উল্টো পথে চলে। এক কথায় স্বামীর প্রত্যেকটা কথার সে বিরোধিতা করে, সেই হলো বেশি বেশি কি করে? কুফরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে তুকসিরনাল লাআন, বেশি বেশি অভিশাপ করে নারীরা। মহিলারা দেখবেন নিজের সন্তান দশটি মাস পেটের ভিতরে ধারণ করেছেন, প্রায় সাড়ে চার হাজার পর্যন্ত লাথি খেয়েছেন একটা সন্তানের। সাড়ে চার হাজার পর্যন্ত একটা কলিজার সন্তানের লাথি খেলেন। ডাক্তারি সায়েন্স বিজ্ঞান প্রমাণ করে একজন বাচ্চা, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভের ভিতরে থাকাকালীন সময় থেকে নিয়ে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত, দুনিয়ার আসার আগ পর্যন্ত এক নয় দুই নয় প্রায় সাড়ে চার হাজার পর্যন্ত লাথি মারে মায়ের কলিজার ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্তমান বিজ্ঞান প্রমাণ করে এই সাড়ে চার হাজার লাথির মাঝে তিনটা লাথি এমন এমন মারে, একজন সন্তান তার মায়ের কলিজার সাথে যখন লাথিগুলো মারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস থেকে বিজ্ঞান তথ্য বের করে বলেন, এক একটা লাথি যখন মায়ের কলিজার ভিতরে মারে, এরকম লাথি যদি বাবার কলিজার ভিতরে লাগতো তাহলে বাবা সাথে সাথে সেখানেই ইন্তেকাল করত, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেত।
কিন্তু ডাক্তাররা প্রমাণ করে মায়েদের কলিজার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণ ভালোবাসা দিয়ে রেখেছেন, এত পরিমাণ ধৈর্য দিয়ে রেখেছেন, মায়ের কলিজার উপরে যখন বাচ্চা এত জোরে আঘাত করে, লাথি মারে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বাচ্চা যখন দুনিয়াতে নিয়ে আসেন, দুনিয়াতে আসার পরে দুনিয়াতে আসার পরে দুনিয়াতে আসার পরে বাচ্চার চেহারা দেখার সাথে সাথে মা তার জীবনের সব দুঃখ ভুলে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই মা পেটের ভিতর থেকে যেই সন্তান মায়ের কলিজায় সাড়ে চার হাজার পর্যন্ত লাথি মারলেন, সেই সন্তানকেও মায়েরা কি করে? অভিশাপ দেয়, দেয় কি না? সকালবেলায় সন্তান তার মায়ের সাথে কোনো একটা কাজ করতে গেলে ভুল হয়েছে, মা হুট করে বলে বসে, তুই মরিস না কেন? বলে কি না? তুই মরলে আমি খুশি হব, তুই যেন আর কোনোদিন আমার সামনে না আসিস, তোর চেহারা যেন আমি আর না দেখি। ওই যে জুরাইজের ঘটনা আপনারা শুনছেন না? জুরাইজ এত পরিমাণে ইবাদতগার ছিলেন, নামাজে ছিলেন, মা ডেকেছে, মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজে ছিলেন, মা বদদোয়া করে বসেছেন। মা কি বদদোয়া করছিলেন? পতিতালয়ের নারীর সাথে দেখা না হওয়া পর্যন্ত যেন জুরাইজের মৃত্যু না হয়। কিন্তু আল্লাহ তাআলা মাকে তো স্পেশাল ক্ষমতা দিয়ে রেখেছেন, বাবাকে তো স্পেশাল পাওয়ার দিয়ে রেখেছেন। বাবার মায়ের দোয়া একেবারে আরশে আজিম ভেদ করে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। এটা বলেছেন কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা সন্তানের জন্য ভালো দোয়া করলেও যেরকম আকাশে যায়, বদদোয়া করলেও আকাশে যাবে। এই জন্য আমি বাবাদেরকে লক্ষ্য করে বলবো, প্রত্যেকটা অভিভাবকদেরকে বলবো, আপনার যেই সন্তান, যেই কলিজার ছেলে, যেই কলিজার মেয়ে সবচাইতে বেশি ডিস্টার্ব করে, সবচাইতে বেশি কষ্ট দেয়, সবচাইতে বেশি দুষ্টমি করে, সবচাইতে বেশি নাফরমানি করে, ওই সন্তানগুলোর জন্য কখনোই বদদোয়া দিবেন না, সবসময় ভালো দোয়া করবেন রবের কাছে। আল্লাহ ভালো করে দেবেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো? কথা বলেন, মনে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্য এই দুটি কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। বেশি বেশি স্বামীর অকৃতজ্ঞ, দশটি বছর সংসার করেছেন, দশ বছরের স্বামী সব দিয়েছেন, ঈদ এসেছে পোশাক দিয়েছেন, কোরবানি এসেছে ভালো খাবার দিয়েছেন, বাবার বাড়ি গিয়েছেন ভালো খাবার দিয়ে পাঠিয়েছেন, সব কিছু করার পরেও কোনো একটা কারণে কোনো একটা দিন স্বামী স্ত্রীর একটা হক তার আদায় করতে পারে নাই, একটা চাওয়া পূর্ণ করতে পারে নাই, স্ত্রী হুট করে বলে বসে, আমি একমাত্র মেয়ে যেই কিনা তোমার সংসারে সংসার করছি, অন্য কোনো মহিলা হলে সংসার করতো না, তোমার সংসারে আমি ছাড়া অন্য কেউ আসলে লাথি দিয়ে সংসার ছেড়ে চলে যেত, কিন্তু আমি তোমার সংসারে আছি। অথচ হিসেব নিকেশ করে গবেষণা করে যদি দেখা যায় ওই সমাজের ভিতর ওই মহিলাই সবচেয়ে বেশি খারাপ। কথা বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন নারী সম্পর্কে আপনি কি বলবেন যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে রোজা রাখে, এরপরে যাকাত আদায় করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সব কিছু করে, কিন্তু সেই নারীটা তার জবান দিয়ে মানুষরে কষ্ট দেয়, প্রতিবেশীরে কষ্ট দেয়, সন্তানদের কষ্ট দেয়, অন্য কোনো স্বামীর কাছে কষ্ট দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া ফিন্নার, সে জাহান্নামী। আবার অপর পক্ষে নবীজির কাছে জানতে চাওয়া হলো, ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলবেন এমন নারী সম্পর্কে যে শুধুমাত্র ফরজ নামাজ পড়ে, অন্য কোনো নফল সালাত আদায় করে না, রমজান মাসের সিয়াম রাখে, অন্য কোনো নফল রোজা রাখে না, শুধুমাত্র যাকাত ফরজ হলে যাকাত দেয়, কোনো সময় কোনো দান সদকা করে না, অন্য কোনো কিছু করে না, কিন্তু জবান দিয়ে মুখ দিয়ে কখনো কোনো মানুষকে প্রতিবেশীর কষ্ট দেয় না, স্বামীরে কষ্ট দেয় না, অন্য কোনো বাবা মাকে কষ্ট দেয় না, শ্বশুর শাশুড়িরে কষ্ট দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য নবীজি বলেছেন ছয় চরিত্রের নারীরা জাহান্নামে যাবে। এক নম্বর হলো যেই সমস্ত নারীরা, মা বোনরা অত্যন্ত কান লাগায় শোনার চেষ্টা করবেন, যেই সমস্ত নারীরা মাথার চুল খুলে চলাফেরা করে, মাথার চুল তাদের ঢাকতে মন চায় না, গোসল করার পরে চুলটা এলোমেলো করে দিয়ে রাস্তার পাশে বসে বসে, স্বামীরা তো দেখেই দেখে, দেবররাও দেখে, বোড়া পাড়ার মানুষরাও দেখে। রাস্তার পাশে বাড়ি হলে তো আরো মজা হলো, রাস্তা দিয়ে যত মানুষ যাবে, যত পাবলিক যাবে, সবার জন্য free bonus, talk time free থাকে না, ফ্রি বোনাস করে দেওয়া হয়। তাহলে চুল খোলা রেখে সমাজে চলনেওয়ালা নারী আমাদের সমাজে বেশি না কম? একটু কথা বলেন, কম না বেশি? অধিকাংশ নারীদের দেখবেন চুল খোলা, অধিকাংশ নারীদের। এই পাড়ার সবকে যদি আমি জিজ্ঞেস করি যে এই পাড়ার কোন নারীটার, যাকে আপনি দশ বছর চিনেন, অথচ কোন নারীর মাথার চুল দেখেন না, এরকম মহিলা বের করতে পারবেন? খুব কষ্ট হবে না? একটা মেয়েকে আপনি দশ বছর জানেন যে অমুকের মেয়ে কিংবা অমুকের মা কিংবা অমুকের বোন, দশ বছর চিনেন, অথচ দশ বছর তার মাথার চুল কোনোদিন দেখেন না, এরকম মেয়ে খুঁজে পাওয়া মুশকিল হবে না? অথচ নারীদের মেয়ের মেয়েদের চুল ঢেকে রাখা কি ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা চুল এলোমেলো করে চলাফেরা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই চুলের মুঠি ধরে চুলের ওপরে চুলের সাথে বেঁধে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন গাছের সাথে লটকায় দিয়ে তাদেরকে শাস্তি দেবেন, জাহান্নামের ভিতরে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলায় দিবেন, শুধুমাত্র চুল খুলে এলোমেলো চলাফেরা করার কারণে। ও আমার মা, ও আমার বোন, খবরদার খবরদার, আপনি আপনার চুলকে এত দামি সম্পদটারে, আপনি এত অমূল্য সম্পদটারে আপনি এত কেন নিচে নামিয়ে নিয়ে আসছেন? কেন আপনার স্বামীর অধিকারটা অন্যের কাছে ছিটিয়ে দিচ্ছেন, বিলিয়ে দিচ্ছেন? যেই কথা ছিল স্বামী দেখার, সেটা আপনি মানুষের কাছে কেন প্রচার করছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই নম্বর ওই চরিত্র ওই নারী যারা নাকি জাহান্নামে যাবে, যারা স্বামীদের সাথে তর্ক বিতর্ক করে, স্বামীদের সাথে তর্ক করে, এমন মহিলা এই পাড়াতে একটাও নাই। আবার বলি, স্বামীর সাথে তর্ক করে, কথা কাটাকাটি করে, জোর গলায় কথা বলে, বেয়াদবি করে, এমন মহিলা এই পাড়ায় একটাও নাই।
আছে।
আছে? আপনাদের পাড়া তো আছে। আমরা ভাবি যে শুধু শহরেই আছে, এখানে নাই। স্বামী আট ঘন্টা ডিউটি করে আসলো, স্বামী বলে একটা গ্লাস পানি দাও। স্ত্রী হুট করে মেজাজ গরম করে বলে, আমি বসে আছি নাকি, দেখতে পারো না? সারাদিন তোমার বাচ্চারে দেখতে দেখতে, তোমার বাচ্চার এই ডিস্টার্ব, তোমার ওই ডিস্টার্ব, বাবা তোমার বাবা এই চাই, তোমার মা এই চাই, আবার তুমি আমার কাছে এসে পানি চাইছো। ভালো চাও তো পানি নিজে টিবল থেকে নিয়ে এসে খেয়ে ফেলো। এরকম দাজ্জাল মার্কা কিছু মা আছে না, কিছু বোন আছে না? কথা বলেন, আপনাদের এলাকায় নাই, অন্যান্য এলাকায় আছে। এই এলাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে স্বামীর সাথে তর্ক করা যাবে? মায়েরা খবরদার, স্বামীর সাথে তর্ক করবেন না। স্বামীর সাথে তর্ক করা মানে আপনার জাহান্নাম স্থায়ী ঠিকানা বানিয়ে নেওয়া, নবীজির কথা। কিয়ামতের দিন এই সমস্ত নারীরা যারা স্বামীর সাথে তর্ক করবেন, তাদের জিহ্বাটা টেনে রশি দিয়ে টেন টান দিয়ে রশি দিয়ে বেঁধে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। তৃতীয় নম্বর, ওই সমস্ত নারী, যেই সমস্ত নারীরা বিবাহিত নারী, অথচ বিবাহিত হওয়ার পরেও নিজের স্বামী ছাড়া অন্যের সাথে বেশি দেখা দেয়, অন্যের সাথে বেশি কথা বলে, অন্যের সাথে বেশি সুসম্পর্ক রাখে। প্রবাসীদের স্ত্রীরা তো মাশাআল্লাহ খুব বেশি ভালো। স্বামী যদি বিদেশে থাকে তাহলে খুব মজা, স্বামীর সাথে সম্পর্ক না রেখে স্বামীর সাথে সারাদিন যদি দুই চার মিনিট কথা বলে, বাকি পুরো টক টাইম ফ্রি রেখে দেয় নিজের দেবরের সাথে, খালাতো ফুফাতো মামাতো সব দেবরদের সাথে, ঠিক কিনা? প্রবাসীদের স্ত্রীরা এটা খুব বেশি করতেছেন। এরপরে চার নম্বর হচ্ছে যেই সমস্ত নারীরা পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অলসতা করে, অর্থাৎ মাসিক যখন পিরিয়ড আসে, মাসিক পিরিয়ড আসাকালীন সময়ে তাদের জন্য আল্লাহ তাআলা নামাজ কি করেছেন? মওকুফ করে দিয়েছেন না, নিষিদ্ধ করে দিয়েছেন। কিন্তু যখন সুস্থ হলো তখন যত তাড়াতাড়ি পারবেন তাকে কি করতে হবে? ফরজ গোসল করে আবার নামাজে আসতে হবে। কিন্তু মায়েরা এখানে কি করে? অলসতা করে, একদিন দুই দিন তিন দিন পার করে দেয়। এই অলসতার কারণে একটু সামনের দিকে চেপে চেপে বসবেন, পরবর্তী বক্তাদেরকে যেন কষ্ট না করতে হয়, একটু সামনে চেপে চেপে বসবেন। পাঁচ নম্বর, ওই সমস্ত নারী যারা বেশি বেশি গীবত করে। বাংলাদেশের বাংলাদেশের গীবত করে না এমন মহিলা খুঁজে পাওয়া খুব মুশকিল। বাংলাদেশের সবচাইতে বড় মহিলা যেটা, সেটা সবচাইতে বেশি গীবত করে। বোঝেন নাই? বাংলাদেশের সবচাইতে বড় মহিলা কে?
প্রধানমন্ত্রী। এই তো বাংলাদেশের সবচাইতে বড় মহিলা, বিরোধী দল অথবা ক্ষমতাসীন দল, উভয়ই মহিলা, এরাই সবচাইতে বেশি কি করে? গীবত করে। বক্তব্য দিতে উঠলেই গীবত, এর গীবত ওর গীবত, বলে না একজন আর একজন রে ইচ্ছে মতো ধোলাই। তো গীবত যারা করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত হচ্ছে জেনার চাইতেও মারাত্মক, জেনার চাইতেও কি মারাত্মক। অথচ আমরা জানি যে জেনা করতে লাগলে মাথার পোশাক থাকে না, গায়ের পোশাক থাকে না, পরনের লুঙ্গি পর্যন্ত থাকে না। জেনা করতে গেলে একজন আরেকজনের সাথে সঙ্গমে মিলন হতে গেলে কি লাগে? উলঙ্গ হওয়া লাগে। কতটা কঠিন না? অথচ জেনার চাইতেও মারাত্মক বলা হচ্ছে কাকে? গীবতকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি দুটো জিনিসের জিম্মাদারি নিতে পারো, আমি আল্লাহর নবী তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? দুটো জিনিস কি? একটা হচ্ছে এই জিহ্বা, একটা কি জিহ্বা, আর আরেকটা হচ্ছে নিজের লজ্জাস্থান। এই দুটো জিনিসের যারা জিম্মাদারি নিতে পারবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে সর্বশেষ, নারীরা বেশি হিংসুটে হয়। কি হয়? হিংসুটে হয়। একই পাড়াতে, একই বাড়িতে, একই বিল্ডিংয়ে দোতলা নিচতলা বসবাস করেন। নিচতলার স্বামী মানে নিচতলার স্ত্রীর স্বামী চাকরি করে একটু ভালো লেভেলে, ওপরতলার স্বামী চাকরি করে একটা মসজিদের ইমাম, মনে করেন আমার মতো। এখন আমার ইনকাম তো মাত্র দশ পনেরো টাকা, আর নিচের তলার ইনকাম হচ্ছে পঞ্চাশ ষাট টাকা। আর ওর মতো কি আমি পারবো? একটু কথা বলেন না, ওর মতো পারবো? নিচতলার মতন ওপরতলা হবে? কারণ নিচতলা ঘুষ আছে, সুদ আছে, এটা সেটা অনেক কিছু আছে, ওপরতলার তো হুজুরের কিছু নাই। এখন নিচতলার আজকে নতুন শাড়ি, কালকে নতুন গহনা, এরপরে নতুন বালা, কানের দুল, এগুলো দেখে দেখে ওপরতলার বউ হুজুরের বউ পর্যন্ত কি করে না, ছাড়ে না। আরে উমুকে এটা দেয়, উমুকে এটা দেয়, তুমি আমারে কিচ্ছু দাও না। এই যে একজনের আরেকজনের প্রতি যে হিংসা, এটা কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা পর্যন্ত একজন আরেকজনের প্রতি কি করেছেন? হিংসা করেছেন। একটু কথা বলেন। নবীজির নবীজির স্ত্রীরাও পর্যন্ত একজন আরেকজনের প্রতি কি করেছেন? হিংসা করেছেন। এই জন্য খবরদার, একজন আরেকজনের প্রতি কখনো হিংসা করা যাবে না। তাহলে এই ছয় শ্রেণীর নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দান দিবেন? জাহান্নামের ভিতরে দিবেন। অথচ দেখেন, যেই সমস্ত মায়েরা স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, আমি তো বলবো আপনি কপাল পোড়া মা, আমি তো বলবো আপনি কপাল পোড়া বোন, আমি বলবো আপনি অভাগা ভাগ্যহীনা বোন। কারণ আপনার স্বামী, আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার সংসারের সবচাইতে যিনি প্রধান আপনার স্বামীটা বিবি আসিয়ার স্বামীর মতো তো খারাপ নয়। বিবি আসিয়ার স্বামী ফেরাউন তো ছিল একটা আস্তা বেয়াদব।
বিবি আসিয়া এত ভালো মানুষ ছিলেন, অথচ বিবি আসিয়াকে নিজের স্ত্রীকে হাতের ভিতরে কাঁটা মেরে দিয়ে, পেরেক মেরে দিয়ে আঘাত করেছিলেন, কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন। কপালের ভিতরে পেরেক মেরেছেন, কষ্ট দিয়েছেন, পায়ের ভিতরে পেরেক মেরেছেন। এত জুলুম, এত নির্যাতন করার পরেও বিবি আসিয়া কিন্তু নিজের স্বামীর বিপক্ষে কখনো বদদোয়া করেন নাই, বরঞ্চ যখনই তাকে অত্যাচার করা হয়েছে তখনই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছেন, ও আমাদের রব, ও আমার সৃষ্টিকর্তা, যে আমার উপর জুলুম করতেছেন, অত্যাচার করছেন, আমাকে এই অত্যাচারের হাত থেকে এবং অত্যাচার কওমদের হাত থেকে আমাকে হেফাজত করে দাও। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন কোট করেছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিবি আসিয়া আল্লাহর কাছে বলতেছেন, ও আমার রব, আপনার কাছে আমার জন্য একটা জান্নাতের ঘর বানিয়ে দেন। যারা আমার উপরে অত্যাচার করছেন, স্বামী আমার অত্যাচার করছেন, স্বামীর দলবল নিয়ে কওমের জাতির লোকেরা আমার উপরে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, আমার স্বামীর এই নির্যাতন থেকে আমাকে রক্ষা করুন। স্বামীর দলবল, স্বামীর জাতির লোকেরা যতগুলো মানুষ আছে এদের নির্যাতন থেকে আমাকে হেফাজত করেন, আর আপনার কাছে আমার জন্য একটা জান্নাতের ঘর বানায় দেন। কিন্তু কখনো বলেন না আল্লাহ আমার স্বামীর ধ্বংস করে দেন। স্বামীর প্রতি স্ত্রীর কেমন দায়বদ্ধতা, কেমন আচরণ দেখেন। কিন্তু আপনি মা, আপনি কেমন মা, আপনি কেমন স্ত্রী দেখেন। স্বামীর একটু ভুলের কারণে, স্বামীর একটু পরিমাণ বিন্দু মাত্রা ভুল কারণে, ভুল হওয়ার কারণে আপনি স্বামীর সাথে কেমন আচরণ করেন। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা আল্লাহরে সেজদা করবে, এটা আল্লাহর হক। আল্লাহর বান্দারা আল্লাহর উপরে, আল্লাহর নিকটে, আল্লাহর কাছে মাথা নত করবে, এটা আল্লাহর হক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করা ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষকে যদি সেজদা করা যেত, আমি প্রতিটা নারীকে আদেশ করে দিতাম, তুমি তোমার তুমি তোমার স্বামীকে সেজদা করো। সেজদা যেহেতু রব ছাড়া অন্য কাউকেও করা নিষেধ, অন্য কাউকে করা শিরিক এবং হারাম, এই জন্য আমি নির্দেশ দেই নাই। যদি এটা হালাল হতো তাহলে অবশ্যই প্রত্যেকটা নারীকে তার স্বামীর পায়ের নিচে সেজদা করার জন্য আমি অর্ডার করে দিতাম। সুবহানাল্লাহ। স্বামীর মর্যাদা এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন স্ত্রী, এগারো জন স্ত্রী বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাকে বেশি ভালোবাসেন একটু বলেন, আমাদের বড় বেশি জানতে ইচ্ছা করে। নবীজি বললেন, কালকে সকালে আমার সাথে দেখা করো, আমি তোমাদেরকে বলে দেব কাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা প্রতিটা স্ত্রীর কাছে দেখা করলেন, সব স্ত্রীর কাছে একটা একটা করে খেজুর দিলেন। যখন আয়েশার কাছে খেজুর দিলেন, আয়েশাকে বললেন, আয়েশা, আমি যে তোমারে ভালোবাসি এর প্রমাণ হিসাবে তোমারে একটা খেজুর দিলাম, কারো কাছে বলবা না। এরপরে আরেকজন স্ত্রীর কাছে গেলেন, সবার কাছে খেজুর একটা করে দিলেন। সব স্ত্রীদেরকে বললেন, আমি যে তোমারে ভালোবাসি এটা কারো কাছে বলবে না। পরের দিন ফজরের নামাজ শেষ, সাহাবীরা বিবিরা চলে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিন্তু বলার কথা, আপনি বলেন কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গতকাল রাত্রে যাকে খেজুর দিয়েছি তাকে আমি মুহাম্মদ সবচাইতে বেশি ভালোবাসি। খেজুর কি একজনকে দিয়েছেন নাকি সবাইরে দিয়েছেন? সবাইরে নবীজি বেশি ভালোবাসেন। সম্মানিত আজকের সমস্ত আগন্তুক সমস্ত ভাই বোন, পর্দার অন্তরালের মায়েরা, আমি আপনাদেরকে একজন নেককার স্ত্রীর একজন নেককার স্ত্রীর মাত্র চারটা গুণ আমি বলেই আপনাদের কাছকে ছেড়ে দেব। একজন নেককার স্ত্রী যদি আপনি হতে চান, যারা আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভালো স্ত্রীর চারটি গুণের কথা বলেছেন। তার এক হলো, স্বামী যখন বাইরের থেকে বাড়িতে ঢুকবেন, স্বামী যখন ক্ষেত খামার থেকে, অফিস আদালত থেকে, কর্মক্ষেত্র থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে যখন বাড়িতে ঢুকবেন, স্ত্রীর জন্য কর্তব্য হচ্ছে বাড়ির তাৎক্ষণিক বাড়ির সমস্ত কাজকর্ম স্টপ করে দিয়ে স্বামীর জন্য নিবেদিত প্রাণ হতে হবে। স্বামী যা চাই তাই দিতে হবে, স্বামীর খেদমতে আপনাকে এগিয়ে আসতে হবে। এখন স্বামী আট ঘন্টা ডিউটি করার পরে আপনার বাড়িতে স্বামী এসেছে, আর আপনি আপনার হাঁস বতক নিয়ে ব্যস্ত আছেন, আপনি আপনার ছাগল বকরি নিয়ে ব্যস্ত আছেন, আপনি আপনার বাড়ির সাংসারিক অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত আছেন। স্বামী যদি কোনো কারণে মনতুষ্ট হয়, মনক্ষুণ্ণ হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনারে মাফ করবেন না। আপনি যতই নামাজি হন, আপনি যতই হজকারী হন, যতই আপনি ইবাদতকারী হন না কেন, আল্লাহর দরবারে এই স্বামীর অসন্তুষ্টটাই আল্লাহর দরবারে কবুল হবে। নাম্বার টু, দ্বিতীয় নম্বর হলো স্বামীর পছন্দ আপনাকে পছন্দ করতে হবে। আপনি কালো পছন্দ করেন, স্বামী সাদা, আপনি কালোটা ভুলে যান, স্বামী সাদা করে সাদাই পছন্দ করেন। আপনি ঝাল পছন্দ করেন না, স্বামী ঝাল পছন্দ করে, আপনি ঝালটা পছন্দ করা শুরু করে দেন। আপনি লবণ কম খান, স্বামী বেশি খায়, লবণ আপনি বেশি খাওয়া শুরু করেন, স্বামীরটা আপনাকে পছন্দ করতে হবে। এক কথায় ইসলামী শরীয়তের মধ্যে থেকে, ইসলামী শরীয়ত যেখানে সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতার ভিতরে থেকে স্বামীর সমস্ত পছন্দকে আপনাকে পছন্দ করতে হবে। স্বামী চাই তুমি স্ত্রী হিসাবে স্বামীর বাড়িতে থাকবে, স্বামীর বাবা মায়ের খেদমত করবে। তুমি স্ত্রী, তোমাকে এটাই পছন্দ করতে হবে। না তোমার মা তোমার বোন কান ভাঙানি দিবে, কান পড়া দিবে, তুমি বাড়িতে থাকলে খেতে পাবে না, বাড়ি থেকে বাইরে না গেলে কিছু করতে পারবে না, বিল্ডিং করতে পারবে না, এই করতে পারবে না। স্ত্রী তোমার জন্য এই কথা শোনা জায়েজ হবে না। নাম্বার থ্রি, তিন নম্বর গুণ হলো স্বামীর সম্পদ সন্তান, সম্পদ সন্তান উভয়টাকে আপনাকে দেখে রাখতে হবে। স্বামী আপনার আপনারে রেখে দিয়ে বাইরে চলে গেছেন, দুটো সন্তান রেখে গেছেন, তিনটা সন্তান রেখে গিয়েছেন, দু চার লাখ টাকা আপনাকে বিদেশ থেকে পাঠাচ্ছেন। এখন আপনি সন্তানও ফেলে দিলেন, টাকাও ফেলে দিলেন। টাকা ইচ্ছে মতো আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে সময় নষ্ট করছেন, আর এক বেটার সাথে টাকা ব্যাংকের সব কিছু নিয়ে ছেলেগুলোকে ফেলে দিয়ে আপনি টাকা পয়সা নিয়ে ভেগে আর একজনের সাথে পালায়ে যাচ্ছেন। প্রবাসীদের স্ত্রীরা এরকম বেশি হচ্ছে। খবরদার, যারা প্রবাসে আছেন খবরদার, বউয়ের নামে অ্যাকাউন্ট করে দেবেন না। অ্যাকাউন্ট করবেন বাবার নামে, মায়ের নামে অথবা নিজের ভাইয়ের নামে। ভাইও পর হতে পারে, কিন্তু বাবা এবং মা কখনো কি হবে না, পর হবে না। স্ত্রী আজ আছে কাল নাই। স্ত্রী যদি আপনাকে এখনই ডিভোর্স করে, ওই স্ত্রীর সাথে আপনার দেখা দেওয়াও নিষেধ। এই তো। এরপরে চার নম্বর, স্বামীর মনে কোনোভাবে দুঃখ দেওয়া যাবে না। একজন ভালো স্ত্রীর এই চারটা গুণ। প্রথম, স্বামী বাড়িতে আসলে সব কাজ বন্ধ করে স্বামীর খেদমতে নিয়োজিত হবেন। দুই, স্বামীর সকল পছন্দকে নিজের পছন্দ বানিয়ে ফেলতে হবে। তিন, স্বামীর সম্পদ এবং সন্তান সবগুলোকে পর্দার চাদর দিয়ে ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে। একটা মুরগি দেখবেন ঝড়ঝাপটা আসলে তার বাচ্চাকে কিভাবে ডানার ভিতরে ঢেকে রাখে। আপনার স্বামীর সম্পদ এবং সংসার, সন্তান সবগুলোকে ঢেকে রাখতে হবে। সর্বশেষ চার হচ্ছে, স্বামীর মনে কখনো কোনোভাবে দুঃখ দেওয়া যাবে না। আমি আমার কথা এখান থেকেই শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই শারীরিক অসুস্থতাকে খুব দ্রুততার সাথে সুস্থ করে দেন। আমরা সবাই বলি আমিন। এই অল্প সময়ের ভিতরে যে কটা কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি, আল্লাহ রব্বুল আলামিন সবার প্রথমে আমাকে এবং আমার প্রত্যেকটা মা বোনকে যেন এই ভুল ভ্রান্তিগুলো থেকে বেরিয়ে এসে সংশোধন হওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।